অকি নে ভাই, আপনি আনে কি আরেন?
আরে না ভাই, দোকান লইছি, হ্যাঁ জানেন না?
আপনি নে ভাই চার দোকান দিলেন কবে? হ্যাঁ তো বুঝলাম না। আপনার টাকা পয়সার অভাব নাই, জায়গা জমির অভাব নাই, ধন সম্পদ থেকে আল্লাহ কমতেছে, তা আপনি চার দোকান দিয়ে বলছেন কে? এত কিছু বুঝলাম না, কি সমস্যা লাগে কোন?
আরে ভাই চার দোকানদারি, এত আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে চার দোকান দিতে আছি। আল্লাহ যে রাস্তায় খয়রাত করতে নামায়নি, এটা তো আল্লাহর কাছে আরো শুক্রিয়া।
কি খয়রাত ময়রাত, কি চার দোকান, আমার তো কিছু বুঝে না। আপনি যে আগে ফেসবুকে ভিডিও করতেন, আমরা ভিডিও দেখতাম, আপনার কি আল্লাহ টাকা পয়সা কোনো আর কমতেছে? আপনি কি লিখে চার দোকান দিয়েছেন?
আরে ভাই কইেন না, এই স্মার্ট মোবাইল আমার করছে শেষ ভাই, খালি খয়রাতে ঝুলিল ওটা ভাই।
হ্যাঁ, আপনার স্মার্ট মোবাইলে ডুবে লিখে আমার কিছু বুঝায় না, আপনি একটু খুললে কোন দি।
ও ভাই গেঞ্জি খুললি হইবে না লঙ্গিও খোলা লাগবে?
ভাই মিয়া কইছি ঘটনাটা একটু খুললে কও, তোমার গেঞ্জি খুলতে কইছি।
ও ভাই এই কিছুদিন আগে রাইতে মোবাইল টিপতে আছি টিপতে আছি টিপতে আছি, হঠাৎ করে দেখি কি সাকিব ভাই আছে না, সাকিবুল হাসান ক্রিকেটার, হে একটা অ্যাড দিয়েছে একটা অ্যাপসে যে এ জায়গায় আপনারা টাকা যদি ইনভেস্ট করেন, টাকা ভরেন, তাহলে আপনারা কোটিপতি হয়ে যাবেন, মানে যত টাকা ভরবেন অনেক অনেক পাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিকেটার সাকিবুল ভাই, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন চিন্তা করলাম হে একজন ভালো ক্রিকেটার, আবার এমপি, সবাই হ্যারে ভালোবাসে, সবাই সাবজেক্ট বা হ্যারে আমার অন্তর থেকে আমি হ্যারে ভালোবাসি, হ্যাঁ খেলা দেখি ভাল লাগে।
আমরাও তারে ভালোবাসি, আর খেলা তো আমরা সবাই দেখি।
হ্যাঁ আমি আর আপনারা কচুর ভালোবাসেন, আমি হ্যারে মন থেকে ভালোবাসি।
হ্যাঁ অবশ্যই।
এখন হ্যার উপরে একটা শ্রদ্ধা আছে। এখন হে যখন কইছে ও কথাটা তো মিথ্যা হইতে পারে না। আমি কি করলাম, আমার দেখা হাত নাই উপকান্দার জমিটা সাড়ে তিন লাখ টাকা বেচছে বেচছে ভাই, এইটার মধ্যে ঢুকাইছি, ঢুকাইয়ে খেলতে আসি খেলতে আসি খেলতে আসি, আ কতক্ষণ পর দেখে কি আর সব শেষ, তাহা ব্যালেন্সে খালি। এখন ভাই কন্দি মনটায় কেমন লাগে। এখন আমি মনে করছি কি যে ও রয়েছে মনে হয় আবার আইবে, তো লোভে পাপ পাপে মৃত্যু একটা কথা আছে না, আবার সাকিব ভাই কইছে কথাটা তো মিথ্যা হইতে না।
না
আমি আবার কি করলাম, উপকান্দা আরো আধা করা জমি গেলে হেডু বেশি দেড় লাখ টাকা বেশি, হ্যাঁ ঢুকাইছি ঢুকাইছি পর ভাই একদিন ঘন্টা আনে খেলছি, খেলার পর দেয় হ্যাঁ ও শেষ। এখন এই হারে তিন লাখ আর যাই ওই দেড় লাখ, চার লাখ পাঁচ লাখ টাকা আমার নান মানের যদি যায়, তাহলে আমার এই চার দোকান দেয় সারা তো উপায় আছে কোন? হ্যাঁ এখন এই যে নামি দামি একজন প্লেয়ার সাকিবুল হাসান, হে যে এই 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 যে কামটা করলে, এই যে আমার ক্ষতিটা করলে, এটা কি ভাই ঠিক হয়েছে? আমি তো মনে করেন গেছি আমার পাঁচ লাখ টাকা আমি খয়রাতি, আমার নাম যুবক পোলাপান কত হাজার হাজারে না জানি এইরকমের খয়রাতি হয়েছে, পুতের ভিখারি হয়েছে। এখন চিন্তা করেন উনি একজন এমপি মানুষ, বাইরে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি বা সম্মান করি, হ্যার মতো একটা লোকে যদি এর দেয়, অবিশ্বাস করার মতো কোনো কারণ আছে ভাই কন?
হ্যাঁ না না না
হ্যাঁ এখন আমার যতই ক্ষতি হয়েছে এগুলোর কারণ কি কন? এটার উপর সব দায়ভার এখন হ্যার নেওয়া উচিত, হ্যার কারণেই তো আমার এই ঘরেতে ঝুলল।
হে যদি এই অ্যাড না দিতে আমি আপনি দিলাম বিশ্বাস করতাম যে বলো, আমি হ্যাঁ বিশ্বাস করি বিদে চিন্তা করছি ভাই তোর মিথ্যা কথা কইবে না।
না।
আমি এই আশা ভরসায় সব আমার অর্থ সম্পদ যে আল্লাহ আমি এই সব এই মোবাইলের মধ্যে শেষ করলাম ভাই। এখন আমি তো আপনি দোকান চার দোকান ভাই, আমি তো ঘরের ঝুলি রাস্তায় লই নামি নেই, এইটা তো আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। এখন ভাই যাই যে কোন আর না কোন, আমি এককালে এই এই দাবি আমি মরে গেলেও ছাড়বো না এই সাকিব ভাই রূপরে কন্যা কিন্তু হ্যাঁ না মানে এই ক্ষতিটা আমার কেমনে পারলে করতে। হ্যাঁ আমি তো চিন্তা করি আমি তো মরছি, আমার নাম যুবক কত জানি এই রুমের ঘরেতে ঝুলি লইছে। এখন কোন ভাই আমি কি করুম কোন?
আমার মোবাইলও ভাই ওইরকম অ্যাড আইছিল, হয়েছে কি ভাই এই অ্যাপস নামাইয়ে আপনি টাকা বললে এক লাখ টাকা বললে তিন লাখ টাকা পাইবেন। আমার কপাল ভালো, আমি আজ পর্যন্ত ওই এখন পর্যন্ত মোবাইলে নামাই নাই, আর ও ভালো একটা আমি বুঝিও না।
হ্যালো ভাই হোনেন সব কথা শেষ কথা, জায়গা জমি যে এডু আনলে এডু তো বেশি ভাই বুঝছেন। আর সব কথা তো মানের লাগ কন জান, আপনি আমার নিজের মানুষ কই কেন লোক কইেন না ভাই। বউডাও বান্দা থইছি, বউডাও বান্দা থইছি, থইয়া এক লাখ টাকা আনছি, আর এই দোকানটা লইছি ভাই বুঝছেন।
কি?
এখন ভাই এই কলেজ গেটের পূর্ব পাশে আমার চার দোকান, খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়, অনেক ফ্লেভারের রং চা পাওয়া যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন ভাই বেড়াদার আপনার বন্ধু বান্ধব যে আছে সবাই কইয়ে দেবেন যে এই কলেজ গেটের পূর্ব পাশে ভাই দোকানে আমার দোকানে আইতে কইবেন।
হ্যাঁ। ঠিক আছে ভাই, ঠিক আছে।
আইয়া খাইয়া নাস্তা পানি খাইয়া দেখেন আমি দুই সিট টাকা জোগাড় করতে পারিনি, করিয়ে দেখেন বউটা ছাড়াইতে পারিনি, আমার একটু উদ্ধার করেন ভাই, এটা আপনাকে তার অনুরূপ।
আচ্ছা। পারবেন। আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আর ঠিকানা কিন্তু কলেজ গেটের পূর্ব পাশ, ঠিক আছে, আমখোলা কলেজ গেটের পূর্ব পাশে খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়।
আমখোলা। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
তা ভালো থাকেন ভাই।
তা কোনটা জানি ওই বউ যে বান্দা তুই মানুষের।
আর ওই ব্যাপারটা কেউ লোক আলোচনা করেন না, ওই বউর ব্যাপারটা হবে মানে কই না। আচ্ছা ভালো থাকেন ভাই, আইয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।